শয়তানকে আল্লাহ যখন কইছে বাইরা, তুই বাইরা, তো শয়তান আল্লাহ কয় আল্লাহ আমার যে বাইর করে দিবেন, কিছু দিবেন টিবেন না, তোর কি লাগবো? তো শয়তান তিন জিনিস চাইছে। কয় জিনিস? বলাবেন কথা বল, কয় জিনিস? এক নাম্বার, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ আমি হায়াত চাই। আলেমরা বললেন না, সাধারণরা বলেন কোন পর্যন্ত? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত। কি হাসানি কিয়ামত পর্যন্ত কথা বলে। এরপরে কয়জি আল্লাহ, শয়তান কয় ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত। দোস্ত কথাটা জিজ্ঞেস করছি খামাখা না, শয়তান ভয়ঙ্কর এক বাটপারি করছিল, কিন্তু ধরা পড়ে গেছে। বাটপারিটা কি? হযরত ইসরাফিল সিংহায় ফু দিবেন দুইবার। প্রথমবারের ফুয়ের সাথে কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। এরপর ইসরাফিলকে উঠায় আল্লাহ আবার যখন ফু দেওয়াবেন আবার সবাই জিন্দা হবে। ওইটাকে বলে ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থান দিবস। ওই দিনের পর কেউ আর মারা যাবে না। আল্লাহ মৃত্যুকে জন্তু বানায় জবেহ করে দিবেন, মৃত্যু শেষ, কেউ আর মারা যাবে না। শয়তান বাটপারি করে চাইছিল ওই পর্যন্ত বাঁচতে, কারণ ও জানে যদি পুনরুত্থান দিবস পর্যন্ত বাইচা যায় তো আমার আর মরা লাগবে না। এই জন্য কয় আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমার ওই দিন পর্যন্ত সময় দেন। বাটপারি আমরা ধরতারি নাই, আল্লাহ বুঝি ধরতারেন নাই। আল্লাহকে যা ইন্নাকা মিনাল মুনজারিন, দিলাম তোরে সুযোগ, কিন্তু টাইম তুই যেটা চাইছস ওইটা না, ইলা ইয়াউমিন ওয়াক্তিম মালুম, আমি যেটা নির্ধারণ করছি ওইটা। শয়তান কয় ধরা তো খেয়ে গেলাম, আল্লাহ তাহলে আরেকটা জিনিস চাই। কি চাস কর? আমি যে দুনিয়ায় যাব, আদমের লগে পাঠাইতেছে, আদমের তো অনেক সন্তান দিবে, তা আমি যখন ওরে কম আয় খেলা হবে, তা আমার কর্মী লাগবো না, তা আমারও সন্তানের দেয়, আমিও সন্তান চাই। এই ভালো করে শয়তানের সন্তান লাগবে, চাইলো কার কাছে? আরো জোরে বলেন না, শয়তানের বাচ্চা লাগবে, চাইলো কার কাছে? আরো জোরে চিৎকার করে বলেন তো কার কাছে? তাহলে তো তুমি শয়তানের চেয়ে খারাপ। শয়তানের বাচ্চা লাগলো, ও চাইলো আল্লাহর কাছে, আর তোমার বাচ্চা লাগলে তুমি যাও মাজারে খাজার কাছে, বাবার কাছে, তুমি তো শয়তানের চেয়ে খারাপ না। ঠিক নি কথা? এটা হলো শয়তানের বড়টা। ওই যে মাঝে মাঝে আমরা বলি না শয়তানের বড়টা, খুঁজা না পাইলে এটা দেখাই দিবি যে যেটা মানুষের কাছে বাচ্চা চায়, তাও কি বাচ্চা কোনটা চায়, জেতা না মরা? কয় মরা বলে। বাচ্চা কি চায় মানুষ, জেতা বাচ্চা চায় না মরা বাচ্চা চায়? ও কত বড় মাথা মোটা চিন্তা করেন, জেতা বাচ্চা চায় মরা মানুষের কাছে। আসেনি ওর মাথায় কিছু?
কয় জিনিস মঞ্জুর করাইলো শয়তান? আল্লাহ কয় যা বাচ্চা দিয়া দিলাম, যা তোর বাচ্চা হইব, যা কয়বার খেলা হবে। আল্লাহ এটা তো বাইরে মোকাবেলা করো, কার কি চাস? কয় বনি আদমের ভিতরে ঢুকে একটু চক্রান্ত করতে চাই, রগে রগে দৌড়াতে চাই। আল্লাহ কয় যা তোর ওইটাও দিলাম। নবী আলাইহিস সালাম বলেন, ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় রগে রগে দৌড়ায়। ও ভাই কোন দিক দিয়ে ঢুকে শয়তান? ঢুকে কোন দিক দিয়া? হ্যাঁ, আরে ঢুকে কোন দিক দিয়া? দৌড়ায় না রগে রগে, ঢুকে কোন দিক দিয়া? হ্যাঁ, আরে এত ফাঁক একটা কই এলাম না, মুখ দিয়েই দিলেন কেন? নাপাক জায়গা নাই দুনিয়ায়, মুখটারে দিছে শয়তান ঢুকার জায়গা। দেখছেন, ওর রগে যাওয়া দরকার, এই জন্য রগের গোড়া যেখানে ওখান দিয়ে ঢুকতে চায় সেটা হলো হাবলুল ওয়ারিদ। শাহরগ বাম হাত পেছনে নিলে মধ্য আঙ্গুলি যেখানে যায় লাগে, ঘাড় আর কাঁধের মাঝখানে, ওদিক দিয়ে শয়তান ঢুকে। ওই জন্য আল্লাহ আমার নবী আলাইহিস সালামের ওই জায়গায় মোহরে নবুয়ত লাগায়া দিছেন, যেন ওদিক দিয়ে শয়তান ঢুকতে না পারে। শয়তান কয় জিনিস মঞ্জুর করাইছে? জোরে কন। শয়তান তো তিন জিনিস মঞ্জুর করে গেছে। এখন আমার বাপে বয়ে বয়ে কান্দে, আমি কেমনে চলুম, সপ্তাহে লয়ে গেল গা। আমার বাপকে জোরে কন, শব্দ ঠিক করে কইবেন। আজকে থেকে বলবেন আমার বাবা, আমরা নবী আদমের সন্তান। বলেন বলেন, আমরা কার সন্তান? কার সন্তান? বলে হঠাৎ করে হুজুর নবী বাড়াইলেন যে, কারণ আছে। একটা কারণ হলো এটা আমার গর্বের পরিচয়। কেউ যদি এমপির ছেলে হয়, এমপির নাম হলো আব্দুল্লাহ, খেয়াল করেন এমপির নাম কি? ওর ছেলেকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কার ছেলে, ও কি বলবে আমি আব্দুল্লাহ সাহেবের ছেলে? কি বলবে এমপি আব্দুল্লাহ বলবে? কারণ ওর গর্বের শব্দই তো এটা। সামান্য একটা এমপির ছেলে যদি তার বাবার পরিচয়ের সাথে গর্বের শব্দটা যুক্ত করে দেয়, তা আমি আপনি নবীর সন্তান হয়ে কেন বলি না আমরা নবী আদমের সন্তান? বলে আগে তো কর নাই, এখন হঠাৎ করে কওয়া শুরু করলেন, কারণ আছে। তুমি যে ইট মারছো এটার পরিবর্তে আমি পাটকেল মারলাম। বলে মানে বুঝলাম না। তো বুঝেন আপনারা, আগে মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল? হঠাৎ একদিন দেখি আদম গায়েব হয়ে গেছে, এখন নতুন নাম আইছে জনশুমারি। কোনদিন কাউকে জিজ্ঞেস করেছেন এই ভাই আদম কেন কাটলেন? আদম আপনাকে কোন দিক দিয়ে খোঁচাইতেছে, কেন কাটলেন? জিজ্ঞাসা করেন নাই। কেন? কারণ এগুলো আপনাদের মাথা ব্যথার কারণ না। আপনাদের মাথা ব্যথার কারণ হচ্ছে পেঁয়াজের দাম বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, খামু কেমনে, থাকুন কেমনে, চলুন কেমনে। আপনাদের মাথা ব্যথা না করলে কি হয়েছে, আল্লাহর কিছু বান্দার মাথা ঠিকই ব্যথা করে।
যখন বিজ্ঞানের নামে আমার সন্তানকে ঢুকায় দেওয়া হচ্ছিল এই ভাইরাস, যা আমরা মানুষের সন্তান না, জান্নাত থেকে আসি নাই, আমরা জঙ্গল থেকে আইছি, বান্দরের পুত, তখন এই ওলামাদের প্রতিবাদের মুখে কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছিল। এখন তো ঠিক কম, কিন্তু আমাদের দিলে কিছু আক্ষেপ আছে, ব্যথা, অভিযোগ না, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, বড় জোর অনুযোগ বলতে পারেন, আমাদের হৃদয়ের কিছু ব্যথা। সেটা হচ্ছে প্রতিবাদে আলেমরা কেন করবে? প্রতিবাদ তো করার কথা ছিল আপনাদের, কারণ আলেমের সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। আলেমের সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে, এই সিলেবাস পড়ে আপনাদের সন্তান। প্রতিবাদ আপনাদের করার কথা, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং বহু পোড়া কপাল এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছে। বহু পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত হতে পারে, আমরা অনুমান করছি, আকাশের শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। যদি আবার এমন চক্রান্ত হয়, আমাকে যদি আমার অস্তিত্ব থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত কেউ করে, আলেমের মুখোমুখি না দাঁড়াইয়া বিরুদ্ধাচরণ না করে, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, Bangladesh এ নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নাস্তিকের আস্তানা।